কাছাড়ের শালচাপরা শিক্ষাখণ্ডের দুর্গাকোনার কাঁঠালতলি নিউ এলপি স্কুলের শৈক্ষিক পরিবেশ, মধ্যাহ্নভোজন, এসএমসির সভাপতি নির্বাচন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ জানালেন স্থানীয়রা। জানা গেছে, স্থানীয় অভিভাবকরা এসএমসি সভাপতি হিসেবে একজনের নাম পাঠালে আরেকজনের নাম সভাপতি হিসেবে উঠে আসে। এ নিয়ে আজ প্রচণ্ড বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় স্কুলের শিক্ষক সহ প্রধান শিক্ষক স্থানীয়দের সঙ্গে। একসময় পরিস্থিতি খুব খারাপের দিকে চলে গেলে স্থানীয় জেডপিসি, সিআরসিসি ও তার স্বামীকেও ছুটে আসতে হয় স্কুলে। আসুন দেখে নেওয়া যাক শিক্ষক, প্রধান শিক্ষক ও স্থানীয়রা কি বলছেন এই ব্যাপারে।
তার কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেখাও, তার কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেখাও।
না না
এ দিছে নি?
না না,
হ্যাঁ, এখন প্রেসিডেন্ট যে আছে, হ্যাঁ,
দিছে না, টাইম দিছে তো।
তারে বারবার খোঁজা হয়েছে স্যার,
দেখাও
দেখাও।
তার বারবার খোঁজা হয়েছে সার্টিফিকেট,
এ তো দিছে,
না না দেখাও, তার
সার্টিফিকেট দিছে না। হে
এ তো প্রডিউস করছে,
কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেখাও।
হে যেটাই দিছে হে দিছে তো।
এ দিছে না নি? তাহলে জিগাও,
দিছে যেটা দিছে, তুমি এখন কইলা কোয়ালিফিকেশন লাগে, তার কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেখাও।
কোয়ালিফিকেশন লাগবে, এদিন কইলে মিটিংয়ে কোয়ালিফিকেশন লাগতো না।
এডুকেশনাল সার্টিফিকেট কইছি,
হ্যাঁ, উল্টা মাতিও না তোমরা,
না
তুমি জানো নি?
কিটা জানি না, নাই না
না শুনো না, গ্রামে গ্রামে না না
না না, সবটা তুমি জানো, আর মানুষ জানে না।
না না
গ্রামের মানুষ এই প্রেসিডেন্ট বানানি হয়েছে,
গ্রামের স্কুলের বাচ্চা আছে, এরা যদি সব বাচ্চা বাইর করে লইলে আপনারা কই যাবেন?
না, ইচ্ছা তুমি বানাইবানি শুনো না, এটা মিটিং কিতা লাগবো তোমরা,
তোমরা গাঁয়ের মানুষ প্রেসিডেন্ট বানাইছে, আমরা মানছি না নি? মানছি না নি?
মানছো?
মিটিং কিতা লাগবো?
আমরা তারা কইছি না নি যে তোমার সার্টিফিকেটটা দাও রে ভাই?
না মানছো না তো, না মানছো না তো, তোমরা মানছো না,
না না, মিটিং কিতা লাগবো? নিজের বানাইবা
বারবার খোঁজা হয়েছে সার্টিফিকেট তার কাছে,
মানছো না। দেওয়া দেওয়া হয়েছে তো সার্টিফিকেট,
এ সার্টিফিকেট
কই দিছে? হে দিছে নি সার্টিফিকেট?
ওই ওই দেওয়া হয়েছে, এটা তোমরা
সার্টিফিকেট
হ্যাঁ, খালি আন্দু কইলে হইব নি?
চাল করে সরাই দিছো, দেওয়া
সার্টিফিকেট বারবার
ও সার্টিফিকেট দেওয়া
হয়েছে, কয়দিন
খোঁজা হয়েছে, দেওয়া হয়েছে।
তো নিজের চাল করার চেষ্টা করে।
পরে দেওয়া হয়েছে, এ আনছে দেওয়া হয়েছে, এটা সরাই দিছি।
হ্যাঁ,
কোনোদিন
সার্টিফিকেট দিছে নি?
আমি কইলাম না ডিসি স্যার আইয়া এটা
কোনোদিন চাটু থাকতো না,
কতবার খোঁজা
তদন্ত
এক মিনিট
হয়েছে। আরো কিতা কইছে,
করুক, সব কিছু তদন্ত করুক,
করছে না
মানে সার্টিফিকেট
পাবলিক লইয়া তদন্ত, প্রত্যেক গার্জিয়ানের
স্যার, ঠিক আছে,
খোঁজার
তদন্ত করুক।
কোনোদিন চাটু থাকতো না, এই দিন খানি বন্ধ, আমরা
সময় কয়, হ্যাঁ কইব,
স্কুলে বন্ধ, খানি মাঝে মাঝে বন্ধ থাকে,
দোকানে বই আমি আটকাইছি, বাচ্চার খানি না খানি না চাটু নেই আজকে, চাটু নেই
হ্যাঁ
শুনো, আমরা আমরা তারা
তো বাচ্চার খানি নেই আজকে।
লাট্রিন নাই বন্ধ।
মেসেজ পাঠাইছি যে এটাও রেকর্ড আছে, অন রেকর্ড আছে।
এ ইয়ে হইছে।
কি ব্যাপারে স্কুলের স্কুলে
স্কুলের ব্যাপারে স্যার আমি কইতাম মানে এই
রাখ না বাদে বাত
হুম
স্যারে যে আমরা
করি।
হ্যাঁ
কইছে, আমরা হেড স্যারে কইছে যে আমরা সবে মিলাইয়া একজনকে প্রেসিডেন্ট বানাইছি, সব গ্রাম ওই যে মহেশ, ওই ছেলেটা কই, ওই যে ওই ছেলেটা মহেশ মা, কিন্তু কতদিন পরে এটা হেরা চেঞ্জ করে আরেকজন মেয়ে লোককে বানাইছে, যে মানে কিচ্ছু জানে না।
হুম কারে বানাইছো, কি নাম? হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম, আমি দুইবারের সভাপতি, আমার নাম নাম হলো উত্তম লাল শ্রীবাস্তব।
হ্যাঁ, উত্তম লাল।
আমি উত্তম লাল শ্রীবাস্তব, আমি দুইবারের সভাপতি আছি।
হ্যাঁ হুম
গ্রামেও আমার সব মানে এদিনে সমর্থন করছে।
আচ্ছা, আপনার মতে স্কুলটা কিরকম চলে?
না স্কুলটা তো দেখুন, স্কুলটা মানে মিড ডে মিলটা মানে দুর্নীতি, একবারে দুর্নীতি।
দুর্নীতি। আচ্ছা, কিভাবে দুর্নীতি?
এই ব্যাপারটা লইয়া আমরা বাচ্চারে খাওয়ানি হল না, মানে ডিম অর্ধেকটা খাওয়ানি হল,
বাচ্চারা খাওয়ানি হয় নানি? হুম তো বাচ্চা একটা বাচ্চা কইলো তো একটা একটা হয়।
বাচ্চাটারে একটা করলো মানে আমি আপনারে দেখাই দিব এখন যে খানি হইব না আপনারে দেখাই দিব, ডিম অর্ধেকটা হয়।
হুম
এই হেড টিচারে কইছে আমরা এদিন যে তোমরা কিছু স্কুলে খবর লইল।
হুম
আমরা জানি আসাম সরকার, মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, আমরা শিক্ষামন্ত্রী রনোজ পেগু এই চা চা বাগানের স্কুলে খুব আকর দৃষ্টি আকর্ষণ করছে, কিন্তু আমরা এই কাঁঠালতলী এলপি স্কুলে হেড টিচার জন্য আছে দুর্নীতি।
হুম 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 আচ্ছা,
দুর্নীতি মানে আগে ইনফ্রাস্ট্রাকচার টাকার যে পয়সা আইতো, এটারও মধ্যে পঁচিশ হাজার আইতো, পঁচিশ হাজারে তাইন কইতো অফিসে দেওয়া লাগে, তো অমুক জায়গা দেওয়া লাগে, তো অমুক জায়গা দেওয়া লাগে, এই তো দশ পনেরো হাজার টাকা মানে কাজ হয়।
হুম তোমরারও সেম মানে কমপ্লেন আছে স্কুলের প্রতি? হ্যাঁ, তো কমপ্লেন আছে। আচ্ছা, তোমরা কেউ কিছু করবে না, কমপ্লেন আছে নি তোমরা স্কুলের প্রতি?
তার বল ওই তো আমরা মুরব্বী আছে একজন আপনার গ্রামে।
কমপ্লিট? হ্যাঁ,
আছে, ওই আছে।
আচ্ছা, কোন আপনি কোন কোন স্কুলের ব্যাপারে?
আমি তো, আমার তো ছেলে মেয়ে পড়ে না, শুনিয়া মানে কমপ্লেন থাকে, আধা আধা ডিম খাওয়াই, খানি ভালো হয় না।
হ্যাঁ, হুম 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 কি নাম আপনার?
আমি তো আই না স্কুলে, আমার ছেলে মেয়ে পড়ে না, তো আমি আইয়া কিলা করবো না। প্রতাপ বাগদি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা স্যার,
আমি আমরা শিক্ষামন্ত্রী রণজিৎ পেগু স্যার আছে, তাই আমি ওটা রিকোয়েস্ট করলাম
তুমি আবার
হুম
যে আমরা স্কুলটা একটু তদন্ত করিয়া একটু ভালো করিয়া মানে চল গ্রাম অঞ্চল স্কুলটারে, মানে দেখুন না স্কুলটারে কোনো ইয়ে না, অত টাকা দেয় সরকারে কিন্তু স্কুলটা ইউজ হয় না, মানে
तो उनके नीलाक्षी मैडम उनके बुला रहे
হুম
ওটা আমার দুঃখিত। তাইলে স্যার আমি কইলাম, আমরা ডিসি স্যারও কইলাম যে ইয়া আমরা একটু স্কুলটা তদন্ত করিয়া দেখব যে
तो বিভিন্ন ধরনের কমপ্লেন করানো होता है।
হুম
কিতা অবস্থা আছে, যাঁচ স্কুল, এটা বলে আমি নমস্কার।
ये कौन काम धाम अच्छा से ना होता।
ঠিক আছে,
একটা জিনিস আমার সিআরসি ম্যাডামের একটু পারমিশন নিয়ে আমার
কম। হ্যাঁ হ্যাঁ,
না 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 সিআরসি ম্যাডাম আমি একটা কথা বলি,
ইয়ে করতে দাও।
আচ্ছা, কি হয়েছে প্রবলেম?
আমি কইছি স্যার আমরা যে এই দিন যে সভাটা হয়েছিল এই সভার মধ্যে তাইন কিতা কয় স্কুল বাচ্চা সাইন মারিয়া
হুম
আমার আমার যদি স্যার আমার যদি বিশ্বাস না, আমার অ্যাসিস্ট্যান্ট টিচার আছে এরার দিকে দেন।
বাচ্চা লইয়া আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন, আচ্ছা অ্যাসিস্ট্যান্ট টিচার এই না কইতো না, গ্রামের মানুষ কইব,
হ্যাঁ
হুম
বাচ্চা লইয়া গিয়ে তার বাচ্চা প্রাইভেট পড়ে তো বড়জালেঙ্গা স্কুল স্কুল ফালাইয়া যাইতো, এই কথাটা আপনার হেড টিচার এই কথাটা কইলে সিআরসিসির আমি মৌখিক কইছি, সিআরসিসি কইছে এদিন মিটনও কোয়া হয়েছে যে হেড স্যারে ওতা করে ওতা করে, কিন্তু অনেকবার ডিসি স্যারের কমপ্লেন দিছি, যে সময় কীর্তিজিলি ম্যাডাম আসলো এই সময় কমপ্লেন দিছি, কিন্তু এটা কমপ্লেনের কোনো হয়েছে না, বুঝছো নি?
কে কে? আচ্ছা, হুম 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 আচ্ছা,
আর তাইন কইছেন যে তুমি কত কমপ্লেন করলে আর কাজ হইতো না, মানে আমরা কইছে আগেও আজ কইছে, আগেও পাবলিকের সামনে কইছে, কোনোদিন এরকম হইতো না।
হুম আচ্ছা, স্কুলে মানে বাউন্ডারি ওয়াল টোয়াল আইছে না নি?
আরে বাউন্ডারি ওই তো আপনার এই জিগাইন না না এটা আগের, আমি আমি আর পঁচিশ হাজার টাকা বছর আয় স্কুলে স্টুডেন্ট পঞ্চাশ টাকা পঁচিশ হাজার বছর তাই আমি কইছি জিগাই না সবরে কইছি যে আমি এইদিকে বেড়া ইয়ে দিয়ে লাইতাম, এ কই না হইতো না, ও রাত্রে গিয়া ও একটা ইয়ে লিয়াই গেছে, বুঝছি?
মানে অর্ধেক বাউন্ডারি ওয়াল আগের, আর ওই আইছে না নি কোনো ফান্ড? হুম হুম হুম
এ কই অফিস অর্ডার, যে কোনো কাজ কইলে কই অফিস অর্ডার। গ্রামাঞ্চলে কিছু মানুষ সাধারণ মানুষ বুঝতে পারে না, কিন্তু হেরা তো ভাওতাবাজি দিলাই, বুঝছো নি স্যার?
হুম হুম হুম
এটা কইয়া মানে আমার এখন ওই সিআরসিসি ম্যাডাম আর টাইম মিলিয়া কই যে না হেরে রাখা যেত না, আমি যদি সভাপতি হই স্কুলের তারা রিজাইন দিলিব, মানে চাকরি রিজাইন দিলিব।
হুম
তো তারা কইলে ঠিক আছে তোরা রিজাইন দিতে লাগতো না, আমি একজনকে সিলেক্ট করলাম, হেরেও এখন সরানি হয়ে গেছে।
हाँ ये यो हमने की स्कूल में
হুম ঠিক আছে। বাউন্ডারি ওয়ালটা কমপ্লিট না কি কারণে?
কারণ এটা আমরা তো এনরোলমেন্ট কম, আর আমরা পঁচিশ হাজার টাকা ঢুকে অ্যানুয়াল গ্রান্ট, এর মধ্যে মানে সরকারি গাইডলাইন থাকে, গাইডলাইন অনুসারে কাজ করতে লাগে আমরা।
হুম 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 হুম
তো গাইডলাইন অনুসারে কাজ করলে আমরা এই টাকাতে বাউন্ডারিটা পুরো করা যায় না।
হুম হুম
হ্যাঁ, তো যার জন্য যেগুলো পারি আর কি, যেগুলো আমরা তো বিভিন্ন ধরনের প্রবলেম আছে স্কুলে, এই যে ডেস্ক বেঞ্চ নাই বাচ্চার, এরপরে ইলেকট্রিফিকেশন আসলো না, জলের ব্যবস্থা আসলো না আগে স্কুলের, তো এগুলা করাইছি আর কি আমরা।
হুম ও
তো এই টাকা আমরা বাঁচে না, এটা থেকে যেটা থাকে ওটা দিয়ে আমরা কাজ করাইলি।
আচ্ছা, স্কুল তো অনেক পুরোনা,
পুরানা মানে ওই তো তেরোতে, এই দশে দশে হয়েছে।
দশে হয়েছে স্কুলটা, তো দশের মধ্যে থেকে এত বছরে হয়েছে না?
হুম হুম এটা তো আগে আগে ইজিএস আসলো, ইজিএস আসলো, তারপরে আমি তো সতেরোতে পাইছি, চার্জটা সতেরোতে পাইছি।
ও আচ্ছা, কি নাম আপনার? আপনার কি নাম?
ওই তো সন্তোষ কুমার বার্মা।
আচ্ছা, ঠিক।